স্যার, ফাইল।
হুম। হ্যাঁ, রাখো ওখানে। আচ্ছা অরূপ, শোনো না, আজকে বিকেলে একটু ওই পলাশডাঙ্গার বাঁধটা দেখতে যাবো ভাবছি, তো তুমি বিকালবেলা একটু সময় করে চলে এসো।
ঠিক আছে স্যার, তাহলে আমি আসছি।
হুম, ঠিক আছে, এসো। আর ড্রাইভারকে বলে রাখো।
স্যার আসবো?
আসুন, বলুন।
বলছি স্যার, আমি ওই পলাশডাঙ্গা থেকে আসছি। ওই আমাদের বাঁধটার অবস্থা খুব খারাপ। তো প্রতি বছরই স্যার আমাদের গ্রামেতে বন্যার জল ঢুকে পড়ে, এতে আমাদের গ্রামের অনেক ক্ষতি হয়ে যায়। তাই বলছি স্যার, যদি আপনি ওই বাঁধটা একটু মেরামত করার ব্যবস্থা করতেন।
সত্যি কথা বলতে কি, আজই ভেবেছি যে আজকে বিকালবেলা ওই পলাশডাঙ্গার বাঁধটা দেখতে যাব। আর আমি একটু আগেই আমার অ্যাসিস্ট্যান্ট অরূপকে এই কথাটাই বলছিলাম। চিন্তা করবেন না, আজকে বিকেলে যাই, তারপর দেখি কতটা তাড়াতাড়ি মেরামত করা যায়। আর যতটা তাড়াতাড়ি মেরামত করতে পারবো ততটা ভালো। তবে একটা কথা আপনাদের দিচ্ছি, এমন মেরামত হবে যাতে পরের বছর আর বন্যার জল না ঢোকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। এই জন্যই সকলে বলে আপনি মানুষ নয়, ভগবান। আসছি স্যার।
আসো। বুঝলে অরূপ, ওই নদীর বাঁধের কন্ডিশনটা যা দেখলাম, খুব তাড়াতাড়ি নদীর বাঁধের কাজটা শুরু করে দিতে হবে। মোট কথা এবছর আর কোনোভাবেই বন্যার জল গ্রামে ঢুকতে দেওয়া চলবে না।
এই জন্য তো গ্রামের মানুষগুলো বলাবলি করছিল যে এতদিনের পর আমরা একটা ভালো বিডিও সাহেব পেয়েছি, খুব কাজের।
দেখো অরূপ, মানুষের উপকার করার জন্যই আমার এই বিডিও চেয়ারে বসা, আর মানুষের উপকার করাটা আমাদের কর্তব্য।
এবার অন্ধকার হয়ে আসছে বাবু, চলুন ফেরা যাক।
আরে যাবো যাবো, দাঁড়াও, এই বাগানটাকে আগে একটু ভালো করে ঘুরে দেখি। আসলে আসলে এই বাগানটা না খুব সুন্দর লেগেছে জানো। আসলে সারাদিন কাজের চাপে তো বেরোনোই হয় না।
না বাবু, অন্ধকার পর এখানেই থাকা যাবে না, জায়গাটা মোটেও ভালো নয়।
তাই নাকি? তাহলে তো আমাকে এখানে থাকতেই হবে। আসলে কি জানো অরূপ, এই তোমাদের এই কথাগুলো না আমার খুব ইন্টারেস্টিং লাগে। তার মানে সন্ধে হলে এখানে ভূত বেরোয়, তাই তো?
আপনি অফিসে চলুন, আমি আপনাকে সবই বলবো।
বুঝতে পেরেছি, তুমি ভয় পেয়েছো। তুমি এক কাজ করো, তুমি যাও গাড়ি থেকে বসো, আমার ওয়েট করো, আমি আসছি।
ঠিক আছে বাবু, আমি তাহলে চলে যাচ্ছি। আবারও বলছি, সন্ধ্যের পরে জায়গাটা থাকবে না, মোটেও ভালো নয়।
কি হলো? মাথাটা এরকম হঠাৎ ঘুরে উঠলো কেন? না না, আমার আর বেশি যাওয়াটা ঠিক হবে না। আমি একটু এখানে রেস্ট নিই, তারপর যাচ্ছি।
একই বিডিও সাহেব, একা একা এখানে দাঁড়িয়ে কি করছেন?
না মানে বাগানটা একটু ঘুরে দেখছিলাম তো হঠাৎ মাথাটা কিরকম ঘুরেছে, তাই এখানে দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি। কিন্তু কিন্তু আপনি কে?
আমি পম্পা, এই বাগানের পাশেই আমার বাড়ি। আপনি ভালো মানুষ, তাই আপনাকে বলছি এখানে না দাঁড়িয়ে থেকে চলে যান তাড়াতাড়ি।
না।
এ কি, বিডিও সাহেব এখানে এভাবে শুয়ে আছে? শুনছেন? এই যে শুনছেন?
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমি আর এখানে কোনোদিন আসবো না। প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন প্লিজ।
দয়া করে আপনি শান্ত হন। কেন এরকম করছেন? আমার এখানেই বাড়ি, আপনি হলেন আমাদের বিডিও সাহেব, আমরা সকলেই আপনাকে চিনি। এবার বলুন তো কি হয়েছে আপনার?
কাল রাতে আপনি তো
কাল রাতে আমি তো মামা বাড়িতে ছিলাম, এখন বাড়ি ফিরছি। আচ্ছা বলুন তো কি হয়েছে?
কাল রাতে আমি আমার অ্যাসিস্ট্যান্ট অরূপের সঙ্গে এই পাশে বাঁধটা দেখতে বেরিয়েছিলাম। তারপরে এই বাগানে ঘুরতে আসি। অরূপ আমাকে অবশ্য বারণ করেছিল। তখন আপনার মতো দেখতে একজন।
এবার বুঝেছি, আপনি কালকে যাকে দেখেছেন ওটা হলো আমার দিদি, ওর নাম পম্পা। আর আজ থেকে প্রায় 1 বছর আগে।
চিয়ার্স।
হ্যাঁ ভাই, বারণ করে আসতে পারতি। ও।
সাইকেলে পাম নাই,
রাস্তা তো জাম নেই।
একা একা যাচ্ছ কোথায় সুন্দরী?
অসুন্দরী অসুন্দরী সুন্দরী
সুন্দরী,
সুন্দরী
ও সুন্দরী,
সুন্দরী
সুন্দরী,
অসুন্দরী
ও সুন্দরী। এ ভাই, এ তো দেখছি 32 by 36।
বলছি ভাই মায়েরি।
লজ্জা করে না আপনাদের এই দিন দুপুরে মদ খেয়ে একটা মেয়ের সঙ্গে নোংরামি করতে?
লজ্জা, লাজ লজ্জা ভয় দিন থাকতে কিচ্ছু নয়।
আরে সুন্দরী শোনো না, তুই হাত খেলি। ভাই এ তোমার একদমই শেষ।
ভাই চল, তুই চলে আসার আগে কেটে পড়ি, চল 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 সবাই চল।
তারপর এখানে কোনো রাত্রিতে ছেলে এলে সে আর বেঁচে ফেরেনি। জানেন, আমার দিদির একটা মহৎ গুণ আছে, আজ পর্যন্ত সে কোনো ভালো ছেলের ক্ষতি করেনি। এই যেমন ধরুন আপনি আমাদের এই এলাকার জন্য কত উন্নতি করছেন, তাই সে আপনার কোনো ক্ষতি করলো না। আপনার বেঁচে থাকাটা জরুরি। তাই
আপনার দিদির এই উপকারের দাম আমি দেব।
সে তো মরেই গেছে, কি করে তার উপকারের দাম দেবেন? পারবেন আমাদের কাছে ফিরিয়ে এনে দিতে তাকে?
আপনাকে বিয়ে করে, হ্যাঁ, আপনাকে বিয়ে করে আপনার দিদির এই উপকারের দাম আমি দেব। এতে নিশ্চয়ই আপনার দিদি খুশি হবে।
কি বলছেন আপনি? আমার মতো একটা গরিব বাড়ির মেয়েকে?
সেটা আমার ব্যাপার, আপনি শুধু বলুন আপনি আমাকে বিয়ে করতে রাজি আছেন কিনা।
আপনার মতো মানুষের বউ হওয়া তো ভাগ্যের ব্যাপার।
বেশ, তাহলে চলুন, আজই আমি আপনার বাবার সঙ্গে কথা বলবো আমাদের বিয়ের ব্যাপারে।